আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরামগণ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন ইউজম, আমার কলিজার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানগত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে আজকে পবিত্র কোরআন ও হাদিসের আলোচনা শুনবার জন্য বেহেশতের বাগান, জান্নাতের বাগান, ওলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে, জবান খুলে, অন্তর খুলে, সমস্বরে আওয়াজ করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একবার সকলে একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দূত, রহমাতাল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শামসুল হেদায়া, নুরুল হেদায়া, শামসুদ দোহা, বদরুদ দুজা, হাবিবে খোদা, আফতাবে নবুয়া, শাহনশাহ রিসালা, নূরে মুজাসসাম, হুজুর আকরাম, নূরুন আলা নূর, হাবিবিনা, শফিয়না, ইমামিনা, কুদওয়াতিনা, মুর্শিদিনা, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দুরূদ ও সালাম।